3, 2, 1.
Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I am not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। বান্দরবন আলীকদম ট্রিপ শেষ করে আমরা এখন আসছি কক্সবাজারে একটু রিল্যাক্সেশনের জন্য। কালকে আসলে অনেক রাতে আমরা কক্সবাজারে পৌঁছেছি, প্রায় 12:30টার দিকে। এখন আমরা একটু বের হলাম ঘুম থেকে উঠে কক্সবাজারে। তো সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিনের অ্যাক্টিভিটিস।
আসলে সকাল বলতে দুপুরে হয়ে গিয়েছিল, তাই আমরা আসলে লাঞ্চ করে নিচ্ছিলাম। যেহেতু আমরা বাইরে বের হবো, আস্তে আস্তে রাত হয়ে যাবে, তাই লাঞ্চ সেরে নিচ্ছিলাম।
আমরা সকালে উঠে খাওয়া দাওয়া শেষ করে একটু বিচের সামনে এসেছি। এই যে দেখুন, প্রায় 4 বছর পর কক্সবাজারে, একটা দীর্ঘ সময় পর পুরো একটা বিধ্বস্ত শরীর নিয়ে কক্সবাজারে এবারের যাত্রা। বান্দরবনে টানা ট্রেকিং করে 4 দিন হাত পা শরীর সব কিছুই প্রায় অবশ প্রায়, সেই সাথে বাম পাটা কিছুটা ইনজিউর্ডও। তো যেহেতু কাছাকাছি চলে এসেছিলাম কক্সবাজারে, তো ভাবলাম অনেক বছর যাওয়া হয় না, একটু কক্সে ঘুরে আসি। যদিও আসলে কক্সটা আমার খুব অল্প সময়ের জন্যই ভালো লাগে, সমুদ্র আসলে একটা লিমিটেড সময়ের জন্যই ভালো লাগে। খুব বেশি সময় স্টে করলে ওটা একটা বিরক্ত ধরে যায়। আমি বরাবরই পাহাড়ের প্রকৃতিপ্রেমী, তাই পাহাড় সবসময় আমার কাছে আসলে ভালো লাগে। তো এ সময় কক্সবাজারে হিসাব মতো অফ সিজন হলেও প্রচুর পরিমাণ টুরিস্ট আছে কক্সবাজারে।
প্রায় 4 বছর পর কক্সে এসেছি। তো দুই বন্ধু মিলে একটু হাঁটছিলাম বিচের পাশ ধরে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি, এই দিকটা কিছুটা খালি। তো সামনে দেখছিলাম যে কিছু মানুষ ফুটবল খেলছিল, দেখতে খুবই ভালো লাগছিল। সুযোগ থাকলে হয়তো নিজেও খেলতাম। তারপর আর একটু সামনে গিয়ে আমরা কিছু ভিডিও নেই।
বিচ পেরিয়ে আমরা চলে যাই মেরিন ড্রাইভ রোডের ওখানে, যেখানে বাইকগুলো রেন্টে দেয়। তারপর আমরা এখানে এসে রেন্টে একটা স্কুটি নেই। ভাগ্য ভালো থাকায় একটা নতুন স্কুটি পাই, মাত্র 200 কিলোমিটার চলা স্কুটি, একদমই ব্র্যান্ড নিউ স্কুটি, দেখে বুঝতে পারছেন। তো স্কুটি নিয়ে আমরা চলে যাই মেরিন ড্রাইভ রোডে। তো মেরিন ড্রাইভ রোডে এর আগে বহুবারই আসা হয়েছে, বাইক নিয়ে আসা হয়নি। আর স্কুটি আসলে আমি জীবনে চালিয়েছি হয়তো দু একবার। তো স্কুটি নিয়ে দুই বন্ধু মিলে আমরা মেরিন ড্রাইভ রোডে ছুটে চলেছি। তো আমরা 3 ঘন্টার জন্য আসলে বাইকটা রেন্ট নিয়েছিলাম, প্রতি ঘন্টায় 200 টাকা করে নিয়েছিল। তো আমরা রাস্তাটা অনেক এনজয় করছিলাম, একদিকে সমুদ্র আরেকদিকে গাছগাছালি, পাহাড়, সুন্দর একটা পরিবেশ। তো আমরা মেরিন ড্রাইভ ধরে যাচ্ছিলাম, যদিও আমরা শেষ মাথা পর্যন্ত যেতে পারি নাই সময় স্বল্পতার কারণে। আমাদের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের টাইমিংগুলো মিলে নাই। আমরা বান্দরবন থেকে ফিরে এসেছি 12:30টার দিকে, কিন্তু আমাদের হোটেল পেতে এবং হোটেলে উঠতে উঠতে রাত প্রায় 3টা বেজে গিয়েছিল। তারপর আসলে ঘুম থেকে উঠে আমাদের আসলে টাইম ম্যানেজমেন্টে অনেক প্রবলেমের কারণে আমরা খুব বেশি টাইম নিতে পারি নাই, যার কারণে আমরা খুব বেশি দূর যেতেও পারি নাই। আমরা টেকনাফের কাছাকাছি থেকে ফেরত চলে এসেছিলাম। তো যাই হোক, সুন্দর রাস্তার ভিউগুলো দেখতে দেখতে চলুন আমাদের সাথে। আর আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।
আমরা এখন পাটুয়ার টেক পার হয়ে অনেক দূর আসি। হ্যাঁ।
আমরা এখন আছি কলাতলি থেকে মেরিন ড্রাইভ রোডে টেকনাফের রাস্তার কাছাকাছি। তো আমরা 3 ঘন্টার জন্য গাড়ি নিয়েছি, মেরিন ড্রাইভে গাড়ি ড্রাইভ করতেছি। এখন আমরা ব্যাক করব, প্রায় 1.5 ঘন্টা থেকে গাড়ি চালাচ্ছিলাম, এখন আমরা ব্যাক করব। আমরা এখন আবার চলে যাব আমাদের গন্তব্যে, দেখা হবে সেখানে, কথা হবে ইনশাল্লাহ।
আমরা এখন মিনি বান্দরবনের পথে। হ্যাঁ, আমরা এখন মিনি বান্দরবনের পথে। বড় বান্দরবন থেকে ঘুরে আসছি কালকে, এখন মিনি বান্দরবন।
বান্দরবনে টানা 4 দিন আলীকদম সার্কিট ট্রিপে এত বড় বড় পাহাড় দেখে আসলে এই পাহাড় দেখার ইন্টারেস্ট খুব একটা ছিল না, এগুলোকে আসলে টিলার মতোই মনে হচ্ছিল। তবে যারা সাগর ঘুরতে আসে পাশাপাশি জায়গাটা দেখে যেতে পারে, ঘুরে যেতে পারে, খুব একটা খারাপ না, পাহাড়ের ভাইবটাও পেয়ে যাবে আর কি। তো আমাদের আসলে খুব একটা ভালো না লাগে, আমরা এখানে খুব বেশি সময় দেরি করিনি, আমরা আবার ব্যাক করে যাই। আমাদের বাইকের যেহেতু সময় শেষ হয়ে আসছিল বাইক জমা দেওয়ার, সো আমরা সেই দোকানের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করি।
বাইক জমা দেওয়ার পরে আমরা আবার বিচে চলে আসি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। যদিও আমরা সূর্যাস্তটা পাইনি, শেষ হয়ে গিয়েছে সময়। তারপরেও আমরা গোধূলি সন্ধ্যাটা সাগর পাড়েই কাটাচ্ছিলাম। সাগরের গর্জন, সাগরের ঢেউয়ের যে শব্দ, এটা আসলে মাইন্ড রিফ্রেশ করার মতো। তো এটা আমরা শুনছিলাম আর শুনতে শুনতে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। আমাদের গন্তব্য এখন হচ্ছে হোটেলের দিকে। তো দুই বন্ধু নানান গল্প করতে করতে আমরা আসলে যাচ্ছিলাম হোটেলের দিকে। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। যাই হোক, সবাই পাশে থাকবেন।
আমরা এখন আছি হোটেল এক্সপ্যান্ডেতে। আজকে সারাদিন আমরা বের হয়েছিলাম মেরিন ড্রাইভ রোডে, কিছু ঘোরাঘুরি করেছি। পাশাপাশি মিনি বান্দরবন বলে একটা এলাকা আছে বান্দরবন কক্সবাজারে, সেটিতে ঘোরাঘুরি করেছি। সেটি শেষ করে আমরা এখন আমাদের হোটেলে এসেছি। কালকে আমরা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। আশা করি আপনারা আপনাদের সহযোগিতা, সাপোর্ট আমাকে অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিওগুলোতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।